অভাবি ঘরে বিলাসিতা কম করে বুদ্ধি খাটিয়ে সংসারের সমস্ত কাজ করি, সাথে সবজি চাষ করে সংসারের আয় উন্নতিও ধরে রাখি।
এমনি বিকালবেলা একটু রাস্তাতে কিতা জানা কয়।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। আজকের বারটা হলো রবিবার। তো রবিবার মানেই তো জানো আমি কিন্তু রাতের বেলায় অনেকটা কাজ এগিয়ে রাখি, কারণ সকালবেলা সময় করে পারি না। তো দেখো এখানে এই যে এখন বাঁশকুল কাটতে বসে গেছি। তো আজকে রাতে রান্না করব মাংস দিয়ে বাঁশকুড়ুল দিয়ে। কালকে সকালে নাকি অনেকটা ভোরেই ট্রেন, তো সকালে রান্নার সময় পাবো না, তার জন্য রাতের বেলায় কিন্তু তরকারিটা রান্না করে রাখেছি। আর দেখো বাঁশকুড়ুলগুলো কত সুন্দর করে কেটেছি, এভাবে কেটে জানো তো মাংসতে দিলে কিন্তু দারুণ লাগে। আর আমার অনেক বন্ধুরাই আমাকে কমেন্ট করো যে বাঁশকুড়ুল দিয়ে মাংস দিয়ে কিভাবে খায়, তোমরা মানে অনেকে খাও না, মানে এটা জানো না, আমার ব্লগে দেখেছ। আসলে বাঁশকুড়ুল দিয়ে মাংস দিয়ে কিন্তু খাওয়া যায়, খুব ভালো লাগে। তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো, এতটা ভালো লাগে কি বলবো। তবে অনেকে কিন্তু বাঁশকুড়ুলটা খেতে পছন্দ করে না। আমাদের এখানে আছে, আমাদের বাড়ির পাশে অনেকে কিন্তু বাঁশকুড়ুল পছন্দ করে না। মানে খাওয়াটা তো যার যার রুচির উপরে বলো, কার কোন জিনিসটা ভালো লাগবে একমাত্র তো সে বুঝতে পারে যে খায়। তো আমাদের কাছে তো ভালো লাগে বাঁশকুড়ুল দিয়ে মাংস দিয়ে, তার জন্য সবসময় রান্না করি। তবে তোমরা একবার ট্রাই করে দেখো, যদি ভালো লাগে তাহলে নেক্সট টাইম আবার রান্না করে খেও। তবে একটু বাঁশকুড়ুল দিয়ে মাংস একদিন রান্না করে অবশ্যই ট্রাই করে দেখো কেমন লাগে। সব কিছু মশলা দিয়ে মাংসটাকে ভালো করে মেখে নিয়েছি। এখন এই যে সম্বার দিয়ে দিচ্ছি, মানে বসিয়ে দিলাম। আর বাঁশকুড়ুলটা কিন্তু একটু পরেই দেব, এখন জল ঝরার জন্য একটা ছাঁকনির মধ্যে রেখে দিয়েছি। বাঁশকুড়ুলের মধ্যে জল থাকলে কিন্তু ভালো লাগে না, মানে যখন মাংসের মধ্যে বাঁশকুড়ুলটা দেব তখন কিন্তু ঝুল উঠে যায়, তার জন্য জলটা একদম ভালো করে ছেঁকে তারপরে কিন্তু বাঁশকুড়ুলটা মাংসর সাথে দিই। মাংসটা একটু কষিয়ে এসেছে, এখন এই যে বাঁশকুড়ুলটা দিয়ে দিলাম। তো এখন ভালো করে নেড়ে চেড়ে বাঁশকুড়ুলের মধ্যে মশলাটা ভালো করে লাগাবো, তারপর আরও কিছুক্ষণ সময় ঢাকা দিয়ে সিদ্ধ করে রাখবো। বাঁশকুড়ুল কিন্তু অনেকটা শক্ত হয় খেতে, সিদ্ধ করতে হয় অনেকক্ষণ সময়, না হলে না শক্ত থাকে, খাওয়া যায় না। তো দেখো ভালো করে মাংসটা কষানো হয়ে গেছে। এখন এই যে ঝোল দিয়ে দিলাম, আর কিছুক্ষণ সময় ঢেকে দিয়ে রাখবো গরম মশলাটা দিয়ে, তাহলে না গরম মশলার গন্ধটা খুব ভালো মানে মাংসর গায়ে লেগে যায়, ভালো লাগে।
মাংসের কালারটা দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু দারুণ হয়েছে। তো আচ্ছা চলো, তো এখন কিন্তু পরের দিন সকালবেলা বাসি দরজায় জল দিচ্ছি। আর হ্যাঁ, আমার সকল বন্ধুদেরকে জানাই গুড মর্নিং।
বাবা জল।
বাসি দরজা মুছে তারপরে ছেলেটাকে জল দিয়ে দিলাম, ও জল খেয়ে তারপরে পড়াতে বসবে। আর এখানে দেখো আমি ভাতটা বসিয়ে দিয়েছি। তো গতকাল কিন্তু বাবাইয়ের বাবা বলেছিল আজকে সকালবেলা ভোরবেলায় ট্রেন ছিল, তো কেন জানি না হঠাৎ করে ট্রেনটা না লেট করেছে, তো আসতে নাকি অনেকটা লেট হবে, তার জন্য ও কিন্তু আটটার ট্রেনে যাবে। তো ভাবলাম আটটার ট্রেনে যেহেতু যাবে তাহলে রান্নাটা সেরে নিই। তো এখানে দেখো ভাতটা বসিয়ে দিলাম। এখন এই যে গাছ থেকে একটা ছোট চাল কুমড়ার কড়া পেরে এনেছে, বলছে ভাজি করার জন্য। আর ভাজি খেতে কিন্তু দারুণ লাগে, আমারও খুব ভালো লাগে। আর গাছ থেকে এভাবে মানে টাটকা টাটকা সবজিটা পেরে এনে রান্না করতে যে কি মজা, মানে এ মজার কোনো তুলনাই হয় না। তো দেখো সুন্দর করে এখন চাল কুমড়াটা আমি কেটে নিচ্ছি। একদিকে ভাত বসিয়ে দিলাম, আরেকদিকে কিন্তু ডাল সিটি পড়ে গেল। তো ডাল তো রান্না করতেই হবে, না হলে খিচুড়ি রান্না করতে হয়, কারণ আমার ছোট্ট সোনাটা তো আবার ডাল ছাড়া খেতে পারে না। তারপরে দেখো এই যে এখন জালিগুলি ভাজা করে নেব। আর হ্যাঁ, এই ছোট চাল কুমড়াগুলিকে আমাদের এখানে আমরা জালিই বলি, তার জন্য তোমাদের সাথেও বললাম। আর অনেকে কিন্তু এই ছোট চাল কুমড়াগুলিকে শস্য বাটা দিয়েও ভাজি করে। তো যেহেতু অনেকটা গরম তার জন্য আমি আর সর্ষে বাটা দিয়ে ভাজিটা করলাম না, এমনিতে নুন হলুদ মেখে ভাজি করে নিলাম। ভাতটাও এদিকে ফুটে গেছে, এখন এই যে মার গেলে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, কমেন্ট পড়ে আমি খুব কষ্ট পেয়েছি, তার জন্য এখন আর দিদিভাইটার নাম আমার ব্লগে আমি বলি না। তো এটা আমার কথা নয়, দিদিভাই আমাকে কমেন্ট করেছে। তো দিদিভাইটার নাম হলো লক্ষ্মী ভগত আইডি থেকে দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে দিদিভাই তুমি কি আমার কোনো কথায় কষ্ট পেয়েছ? আমি কমেন্ট করি তোমার ভিডিও দেখে, তুমি যে ভিডিওতে আমার নামটা এখন আর নেও না, প্রথমে নিয়েছিলে, তার জন্য বলেছি দিদিভাই। আসলে এমন একদমই নয় দিদিভাই যে তুমি ভাবছো আমি তোমার কমেন্ট পড়ে কষ্ট পেয়েছি। তুমি আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, আর যে জিনিসটা আমি পারি না এটা আমাকে বলে দাও কমেন্টের সাহায্য, আর এটা পরে কি আমি রাগ করব বলো, আর না কষ্ট পাবো? তুমি যে বললে আগে তোমার নামটা আমার ভিডিওতে নিতাম, এখন আর নেওয়া হয় না। আসলে অনেকের নাম নিই তো, তো একটা ভিডিওতে তিনটে থেকে চারটে কমেন্ট পড়া যায়, রিপ্লাই করা যায়, তার থেকে বেশি তো আর করা যায় না। হয়তো তার জন্য তোমার নামটা নেওয়া হলো না। আর তা বলে কিন্তু তুমি একদমই ভেবো না যে তোমার কমেন্ট পড়ে আমি কষ্ট পেয়েছি, হয়তো রাগ করেছি, তার জন্যই তোমার নাম নিচ্ছি না, একদমই কিন্তু এমন কথা নয়।
আমি তোমার কমেন্ট পড়ে কোনো কষ্ট পাইনি দিদিভাই। আর হ্যাঁ, তোমার যে নামটা নিতে পারিনি, প্রথমে নিয়েছিলাম, এখন হয়তো আর কয়েকটা দিন নিতে পারছি না, তার জন্য সরি গো দিদিভাই।
দুষ্টামি করিস না বাবা।
আর হ্যাঁ, এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা।
আর যদি কিতা জানি কয় গার্জিয়ান না গেলে বাইরে বয়, বাইরে বয়, মা কালকে যাবো না। হ্যাঁ, আজকে অনেকে যাইতো না, আর কয় বলো মা ছোট্ট বোনও আছে, মা বোনও ফেলাই কেমনে আইব।
হ্যাঁ, আর বাবা তো বাড়িতে থাকে না, বাবা।
হুম।
সমস্ত কাজ শেষ করে এখন এই যে ছেলেটাকে খাইয়ে রেডি করে স্কুলের জন্য পাঠিয়ে দিলাম, আর ওর পাপাও চলে গেল। এখন এই যে নিজে একটু টিফিন করে নিচ্ছি। তো এখন কিন্তু সাড়ে আটটা বেজে গেছে বন্ধুরা। সকাল থেকে কিন্তু সংসারের কাজই করে যাচ্ছি, নিজে এখন অবধি কিছু খাইনি, একটা গ্লাস জল খেয়েছি। আর সকাল থেকে না আমি শুধু জলে খাই, জলটা সকালে না খেলে একদমই হয় না আমার। তো এখন টিফিনটা খেলাম। তো রান্নাবাড়া যেহেতু শেষ হয়েছে, ভালো লাগছিল না জানো তো, সকালে উঠেছি ভোরবেলা, তার জন্য আমি একবারে স্নান সেরে কিছু সরি স্নান করিনি, মেয়েটাকে সাথে নিয়ে কিছুক্ষণ সময় শুয়েছিলাম। তারপরে এই যে ছেলে স্কুল থেকে আসলো, পুজো দিচ্ছে, আমিও স্নানটা সেরে আসলাম। ঘরের সমস্ত কাজ কিন্তু এলোমেলো হয়ে আছে, একটু কাজ না করলে তো জানোই কতটা কাজ পড়ে থাকে। তো ছেলেকে এখন ভাতটা খাইয়ে মিসের বাড়িতে পাঠিয়ে দিলাম। তো নিজেও একটু ভাত খেয়ে নিলাম, সকালবেলা কিন্তু ভাত খাইনি, ওই যে মুড়ি বিস্কিট দুধ খেয়েছি, এটা খেয়ে কিন্তু মেয়ের সাথে শুয়েছিলাম, আর কোনো কাজও করতে পারিনি, আর ভাতও খাওয়া হলো না। তো এখন দুপুরের খাওয়াটা খেয়ে ঘরের কাজগুলি করে নিচ্ছি। কাজগুলি গুছাতে গুছাতে চলো আরও আমার কিছু বন্ধুদের মিষ্টি মিষ্টি কমেন্টগুলো তো পড়ি। তো পিঙ্কি দাস আইডি থেকে দিদিভাই আমাকে কমেন্ট করেছে, তোমার রান্নাটা আমার খুব ভালো লাগলো। তো আসলে দিদিভাই আমি কিন্তু রান্না সেভাবে করি না, তবে হ্যাঁ রান্না করতে পারি, একবারও বলবো না যে রান্না করতে পারি না, আমি কিন্তু ভালোভাবেই রান্না করতে পারি। তবে ঘরে যখন রান্না করি না সবসময় কিন্তু আমি তেল মশলা দিয়ে ভালো করে রান্না করি না, মানে যেভাবে সিম্পলভাবে রান্না করা যায় সেভাবেই কিন্তু রান্না করি। তো বাবাইয়ের পাপা যখন বাড়িতে আসে তখনই কিন্তু ভালো করে রান্না করার চেষ্টা করি, আর না হলে এমনিতে বাচ্চাদের নিয়ে থাকি তো একদম সিম্পলভাবে কিন্তু রান্না করে রাখি। এত সিম্পল রান্না করেও আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করি, কেন জানো তো? এই যে আমার প্রতিদিন ডেলি ব্লগ চ্যানেল, আর আমি যাও রান্না করি, মনে হলে আলু সিদ্ধ ভাত করি না কেন সেটাও কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করি। আর হ্যাঁ, সবসময় মশলা দিয়ে খাবার খাওয়াও তো ভালো নয়, তার জন্য আর রান্না করি না। বাচ্চাদের ঘরে তো যত সাদা সিধে রান্না করব ততই কিন্তু ভালো। দিদিভাই তুমি আমাকে এত সুন্দর একটা কমেন্ট করেছো, তার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা।
রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট করে গুছিয়ে নিলাম। এখন ধরলাম বেডরুমের কাজ। তো বেডরুমটাকেও আমি গুছিয়ে নিলাম। এখন ঘর বারান্দাটা ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। আর আমার ছোট্ট সোনাটা দেখো আমার সাথে সাথেই কিন্তু, মানে আমি যখনই কাজ করি ও আমার সাথে সাথেই থাকবে। আর আজকে তো ও যখন ঘুমিয়েছে আমিও একটু শুয়েছিলাম, তার জন্য আর কাজ করতে পারি না। এখন ও ঘুম থেকে উঠে গেছে, ওকে সাথে নিয়ে কিন্তু কাজগুলি করছি। সুস্মিতা দিদিভাই আমাকে জিজ্ঞেস করেছ ইলিশ তো আমরা চিনি, তবে নোনা ইলিশটা কি? যেহেতু আমি আমার ভিডিওতে বলেছি। তো দিদিভাই ইলিশটাকেই আমাদের এদিকে নোনা ইলিশ বলে, মানে যেহেতু ইলিশটাকে শুকনা মাছ বানানো হয় নুন দিয়ে, তখন এটাকে আমরা নোনা ইলিশ বলি। নোনা ইলিশ দিয়ে চাল কুমড়োর পাতার বড়া করলে কিন্তু আর কিছুই রান্না করতে হয় না, একটা বড়া দিয়ে কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যায়, এতটা ভালো লাগে। অভাবের ঘরে বিলাসিতা কম করে বুদ্ধি খাটিয়ে সংসারের সব কাজ করি বন্ধুরা, সারাদিন লাগিয়ে, সাথে আবার সবজি চাষও করি সংসারের আয় উন্নতি ধরে রাখার জন্য। এই যে একটু কষ্ট করে মানে সবজি লাগাই, কতটা যে সংসারের আয় হয় কি বলবো। সংসারের সমস্ত কাজ বাজ শেষ করে যখনই একটু সময় পাই সবজি চাষ মানে সবজি খেতে সময়টা দিই, অন্যদিকে বিলাসিতা করে কিন্তু সময়টা কাটাই না। তো জানো তো বন্ধুরা, এই যে একটু বুদ্ধি খাটিয়ে কাজ করে তারপরে সবজি লাগাই, আর যে বাড়ির সবজি মানে যখন ইচ্ছে করে তখন এনে রান্না করতে পারি, মানে কোনো একটা টেনশন নেই যে ঘরে সবজি নেই, কোনো টেনশন নেই, গাছ থেকে পেরে এনে রান্না করতে পারি। তো এটা না খুব ভালো লাগে। তো এটা ধরে রাখতে কিন্তু অনেকটা ধৈর্যেরও দরকার, বুদ্ধিরও দরকার। বুদ্ধি থাকলে কিন্তু সমস্ত কাজ বাজ শেষ করে বাচ্চা সামলিয়ে তারপরে আমি এই যে সবজিটা লাগাতে পারি।
ওখানে যাবো একটু ঘুরতে, প্রত্যেকটা দিন বিকেল হইলে একটু ঘুরান লাগে, না হলে কান্নাকাটি করে। কই যাবা মা? কই যাবা? বাজার নাস্তা রাস্তার দিকে হাইটতে আমু। প্রত্যেকটা দিনে বিকালবেলা একটু রাস্তা হাইটতে নাহলে কান্নাকাটি করে। তো চলো। আর ওই রথের দিন কলা আনছিলাম একটা দোকান থেকে, আমরা বাড়ির পাশে মানে বাড়ির গেটের সামনে। তো আজকে টাকাটা দিতে যাবো, এতদিন হচ্ছে দিতে পারতেছি না, আর যাইও না রাস্তার থেকে, আর দিতেও পারি না। তো আজকে টাকাটাও দেবো। তোমাদের একটা জিনিস দেখাই বন্ধুরা, আমি দেখাই দাঁড়াও। দেখো চাল কুমড় গাছটা কতটি চাল কুমড় ধরছে, দেখো দেখো। প্রত্যেকটা দিন এই গাছের গুঁড়িতে সকালবেলা দুই বালতি, বিকালবেলা দুই বালতি জল দিই। তো জল মানে যত জল দেবো অতই বেশি করে চাল কুমড়াটা ধরবো। আর এ পর্যন্ত কিন্তু অনেকগুলো চাল কুমড়া খেয়া লাইছি, আর অনেকটি ধরছে দেখো। আজকেও একটা চাল কুমড়া পায়রা ভাজি করছি জালি ছোট্ট। না আরও অনেকটি কড়া আইতেছে, ছোট ছোট কড়া আছে অনেকটি। কুমড়া গাছটা কিন্তু বেশি একটা বড় হইছে না, ছোটই, কিন্তু এরপরও না অনেকটি কুমড়া ধরছে। আর এত ভালো লাগে বাড়ির গাছের সবজি, খুব ভালো লাগে। আচ্ছা,
প্রত্যেক দিন বিকেলবেলা মেয়েটাকে নিয়ে একটু ঘুরতে যেতে হয়, না হলে কান্নাকাটি করে রাস্তার দিকে ঘুরতে যায়। তো দেখো ওকে একটু ঘুরিয়ে নিয়ে আসলাম। আর চাল কুমড়ার গাছের গুঁড়িতে জানো তো প্রত্যেক দিন কিন্তু আমি সকালে দু বালতি, বিকেলে দুই বালতি জল দিই, কারণ কড়া এসেছে, অনেকগুলো চাল কুমড়া খাওয়া হয়েছে, আরও অনেকগুলো কড়া আছে, তোমাদেরকে তো দেখালাম ওই। আর চাল কুমড়া গাছের গুঁড়িতে কিন্তু অনেকগুলো কাঁচা গোবর দিয়ে রেখেছি, তাহলে কড়াগুলি খুব তাড়াতাড়ি বড় হয় আর বেশি করে কড়াও আসে কিন্তু গাছের মধ্যে। এখন সন্ধে লেগে গেছে, তো দেখো আমি এখানে কাঁঠালের পিঠা বানিয়ে নিচ্ছি। তো একটুখানি রস ছিল ফ্রিজের মধ্যে, তো ছেলে বলছে কাঁঠালের পিঠা বানাতাম, ও নাকি স্কুলে নিয়ে যাবে আগামীকাল, ওর বন্ধুদেরকে খাওয়াবে। তো ছেলের আবদার রাখতে এখন এই যে পিঠাগুলি বানিয়ে নিচ্ছি। তবে বেশি একটা হয়নি, কয়েকটা হয়েছে, একটুখানি রস ছিল। তো ঘরে সুজিও ছিল, ময়দাও ছিল, আর একটু আটাও দিয়েছি, ময়দাটা খুব অল্প ছিল তার জন্য। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু পিঠাগুলি বানানো হয়ে গেছে আমার। আচ্ছা বন্ধুরা, এই যে আমি প্রতিদিন তোমাদের সাথে আমার সংসারের কাজগুলো শেয়ার করি, তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টে কিন্তু জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আজকের ভয়েসটা আমি দিনের বেলায় দিচ্ছি, মেয়েটা কিন্তু আমার সাথেই আছে, তো তোমরা হয়তো ওর কথাও শুনতে পাবে মাঝে মধ্যে, তো একটু ম্যানেজ করে নিও। গতকাল রাতে ছেলেটাকে পড়াতে পড়াতে দেরি হয়ে গেছে, তার জন্য আর ভয়েস দিতে পারিনি।